সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। শিং মাছ চাষ পদ্ধতি A to Z ষোলকলার আজ 12তম পর্ব। আর আজকের এই 12তম পর্বে থাকছে শিং মাছের পোনা কাটাই করার সঠিক পদ্ধতি। প্রিয় চাষি ভাইরা, শিং মাছ চাষে প্রত্যাশার চেয়েও বেশি সাফল্য পেতে গেলে আপনাকে অবশ্যই কাটাই করে চাষে যুক্ত হতে হবে। তা না হলে বর্তমান সময়ে খাদ্যের দাম, ওষুধের দাম যেভাবে হু হু করে বাড়ছে, পক্ষান্তরে মাছের দাম দিনে দিনে কমছে। এমত অবস্থায় আপনাকে একটু কৌশল করে চাষে না গেলে আপনি লসের মুখে পড়বেন। এই পর্যন্ত আমার জানা মতে যতগুলো পুকুরে লস এসেছে তার অন্যতম কারণ হচ্ছে 40 থেকে 50 ভাগ পুরুষ মাছ। আর এই পুরুষ মাছটা সরিয়ে যদি আপনি মা মাছ নিয়ে কাটাই করে চাষে না যান, তাহলে আপনি লসের মুখে পড়বেন। তাই এই কাটাই পদ্ধতিটা একজন চাষির জন্য বাধ্যতামূলক। প্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার পৌরসভার নিবাসী সৈয়দ বজলুর রশিদ বজলু ভাইয়ের পুকুর পাড়ে। বজলু ভাই ওনার এই পুকুরটাতে উনি কাটাই করে চাষে যাবেন। চলুন আমরা বজলু ভাইয়ের সাথে এই পুকুরের তথ্য আপনাদের জানানোর চেষ্টা করবো এবং কাটাই পদ্ধতিটা আমি পূর্ণাঙ্গ জানানোর চেষ্টা করবো। আসুন বজলু ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, আপনার পুকুরটা কত শতক? এটা
40 শতক।
40 শতক। আপনার তো এখানে কতটুকু রেণু দিয়েছিলেন?
আমি 3 কেজি রেণু দিয়েছি।
3 কেজি। মাছটা কি PG?
100% PG.
100% PG. এটা কার বোর্ড ছিল, কোথেকে এনেছিলেন রেণুটা?
এটা নিছিল আমার পাশে একটা গ্রাম আছে সাতবুড়িকান্দা, মিজান ভাইয়ের, মিজান ভাইয়ের।
ও, মিজান ভাইয়ের হ্যাচারি থেকে। আপনার এই পোনাটা বয়স কতদিন হয়েছে?
45-50 দিন, 45 বা 50,
45-50। এখন বর্তমানে মাছটা এভারেজে লাইন কত আছে?
1200-1300।
1200-1300। আপনার এই কাটাই করার জন্য সবচেয়ে উপযুক্ত সময়টা কখন, কত লাইনে করলে ভালো হয়?
আর কাটাইটা তো আসলে দুই বেলা করতে হবে। একটা হইলো যে 1200-1300 লাইনে যখন আসে তখন একটা কাটাই করাবো, আবার 100-200 যখন আসবে তখন আর একটা কাটাই করতে হবে।
অর্থাৎ দুইটা কাটাই করলে সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো প্রথম এটা আমি আর একটা কাটাই করবো।
আপনি যেটা করছেন এটা প্রথম, আরেকটা কাটাই আপনি করবেন। বুঝতে পেরেছি। এখন আপনার কাছে জানতে চাই বজলু ভাই যে একটা পুকুরে কাটাই করার আগে বা একটা পোনার পুকুরে আপনি কাটাই করবেন, এটা পূর্বের কোনো প্রস্তুতি আছে কিনা, পুকুরের কোনো প্রস্তুতি আছে কি কোনো?
হ্যাঁ, প্রস্তুতি তো অবশ্যই আছে।
কিরকম?
আমার যেরকম জাল আছে, আমার জালটা আমি পটাশ দিয়ে ধুয়ে নিতে হবে।
হুম হুম
তারপর মনে করেন আমার এই ফাঁপা করতে হবে, ফাঁপার মধ্যে মাছটা রাখতে হবে।
ফাঁপা, হ্যাঁ। এই ফাঁপাটা কি দিয়ে বানাইছেন এটা?
ফাঁপাটা বানাইছিল আপনার এই আমাদের মশারি আছে না, সব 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 যে টিস্যু কাপড়, টিস্যু কাপড়
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ টিস্যু কাপড়। হুম হুম, এটা টিস্যু কাপড়ের মশারি কাপড়টা লাগে কেন?
এটা লাগে, নাহলে যে ছোট মাছ তো চামড়া পাতলা, চামড়া পাতলা, যে কারণে আমার এই যাতে যাতে আমার চামড়াটা যাতে আমার না না লাগে, ক্ষত না হয়, ক্ষত না,
পাতলা, হ্যাঁ, অর্থাৎ পোনাটা তো নেট ধরে ধরে দৌড়াবে, মানে ক্ষত না হয়। হ্যাঁ, অর্থাৎ এটা তো পোনাটা তো আপনার হাঁপাটা ধরে দৌড়াবে, তখন মুখটা ছিলে যেতে পারে।
ছিলে যেতে পারে বা শরীরও ছিলে যেতে পারে।
হ্যাঁ, এই জন্য হলো টিস্যু কাপড়ের হাঁপাটা হলে ভালো হয়।
টিস্যু কাপড় বানিয়ে নিচে।
আচ্ছা, এছাড়া আপনার পুকুরে জাল ফেলার আগে আরো কোনো প্রস্তুতি ছিল আপনার? যেমন ধরো খাবার বন্ধ রাখা বা কোনো রকম মেডিসিন ব্যবহার করা?
হ্যাঁ, আমি একদিন আগে কাপড় বন্ধ রাখছি।
অর্থাৎ গত রাত্রে খাবার আপনার বন্ধ রাখছেন, বন্ধ রেখে দুপুরবেলা কোনো ওষুধপত্র দিয়েছেন, দিনের বেলা কোনো?
হ্যাঁ, গত রাতে আমি, হ্যাঁ আমি তো একটু এই দিচ্ছি, পটাশ লবণ দিয়ে দিয়েছি।
ও আচ্ছা, পুকুরে একটু পটাশ লবণ দিয়ে তারপরে আপনি বিকালে জালটা ফেলছেন, বুঝতে পেরেছি। আচ্ছা, এখন এই পুকুরটা আপনার আপনি অনুমান করছেন আপনার কত লক্ষ পোনা হইতে পারে পুকুরে?
আমি 3 কেজি রানি দিয়েছি তো 3 থেকে 4 লাখ
হইতে পারে।
দিতে পারে।
আপনার এই 40 শতকে আপনি কতগুলো মাছ চাষে রাখবেন?
আমি শতাংশ হলো 5,000 টার্গেট আর কি,
অর্থাৎ তাহলে 40 শতকে হয় আপনার 2 লক্ষ, 2 লক্ষ
2 লক্ষ তো 2.5 লক্ষ এরকম রাখবো,
এরকম এরকম রাখবেন। তো সর্বশেষ লাস্ট কাটাই আপনি 2.5 লক্ষ বা 2 লক্ষ এরকম চাষে রাখবেন।
এরকম রাখবো আর কি। আর এখন আমি এখন এই এতে আমি রাখবো হলো 3 লাখের মতন। এরপরে যখন আমি এ করবো তখন আমি 2 লাখ বা 2.5 লাখ রাখবো, বাদ বাকিটা ছাঁটাই করে ফেলাই দেবো।
আচ্ছা, এখন এই যে আপনি জাল টান দিলেন, কাটাই করে পোনা ছাড়তেছেন, এখন ধরেন আপনার জাল টান দেওয়ার পরে তো পুকুরে পোনা থাকবে, কি পরিমাণে থাকতে পারে এটা কিভাবে আইডিয়া করবেন আপনি?
জি থাকবে। তো জাল যারা এ করে তাদের সাথেও আমি একটু পরামর্শ করছি, তো 50-60 হাজার পোনা থাকতে পারে আর কি।
50-60 হাজার পোনা পুকুরে থাকতে পারে
হ্যাঁ, আমি দুইটা টান দিয়েছি, দুইটা টান দেওয়া তো এরপরে যেটা মা সিং যেটা, এটা তো ভয় পায়, বিতু, এটা হলো নিচে চলে যায়, যে কারণে জালে আসে না।
মাছটা। হ্যাঁ হ্যাঁ, ভীতু, হ্যাঁ, এটা আসে না সহজে, এটা জালে চলে আসে।
আর যেটা পুরুষ জালে চলে আসে, সাহসে দৌড় দেয়, দৌড় দিলে তখন জালে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হলো।
এখন এই পুরুষের মাছটা যে আপনি রাখতেছেন, এটা কি করবে? কোনো কার জাতীয় পুকুরে দিবেন নাকি বিলে ফেলে দিবেন? বা বিলে ফেলে দিবেন চাষের?
না না, আমি এটা বিলে ফেলে দিব, আমি কারোর দিব না, কারণ আরেকজন কর্তৃকগ্রস্ত হবে এটা আমি চাই না।
এটা তো পুরুষটা পুরোটাই পুরুষ এটা।
হ্যাঁ, পুরুষ, কারণ
আচ্ছা, এখন এই যে 1200 বা 1000 লাইনে যে আপনি কাটাটা করতেছেন, এখানে তো সবগুলা পুরুষ শনাক্ত হবে না, তার জন্য আপনি বলছেন 100 বা 150 বা 200 লাইনে আর একটা কাটাই করতে হবে, ওইটা চূড়ান্ত হবে এটা।
না, 150 সময় আর টাকাটা চূড়ান্ত হবে এটা।
তাহলে তখন মনে হয় যে 80% বা 90% হয়তো আপনার মা মাছ থাকতে পারে তখন।
মানে টার্গেট করতেছে আর কি 80, 80, 90 টার্গেট।
এরকম। আচ্ছা, আপনার টোটাল পুকুর কটা রয়েছে এ পর্যন্ত?
আমার টোটাল পুকুর হলো 8টি।
8টি পুকুর। আপনার এই শিং মাছ কটাতে রয়েছে?
শিং ছিল আপনার একটা, দুইটা, আমার শিং আছে চারটাতে,
চারটাতে শিং আছে এখন। এখন বর্তমানে রানিং চাষ চলতেছে আপনার।
হ্যাঁ, চাষ চলতেছে।
আর বাকিগুলোতে
বাকিগুলো দুইটা পাবদা আছে, পাশে পাশেরটা আছে পাবদা, এটা হলো 150 শতক পাবদা।
ওই পুকুরটা আপনার কত শতক? ওইটা 150 শতক। এটা পাবদা আছে, রেণু থেকে চাষটা পোনা দিয়েছিলেন,
রেণু থেকে আমি পোনা থেকে আগে চাষ করছি পোনা থেকে, কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হয়েছি পোনা থেকে।
পোনা থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জন্য এখন এই বছর
আমি টোটাল পুকুরে আমার রেণু দেওয়া, প্রত্যেকটার মধ্যে আমি রেণু ছাড়ছি, পরে আমি বাছাই করে আমি ছাঁটাই করে নিছি, আমার মতন করে নিছি।
সবগুলো তো রেণু আপনার মতো করে পরে আপনার চাষে যাবে। আপনার যে পাবদাটা 150 শতকে, ওটা কত লাইনে আসছে এটা পোনাটা?
জি, এটা আমার হয়তো 50-55টা চলে আসছে।
আর বাকিগুলোতে পাবদা।
বাকি দুটা আমার পাবদা, একটা হলো পাঙ্গাস আর একটা হলো তেলাপিয়া।
ও আচ্ছা আচ্ছা। তো এই হলো আপনার বর্তমান পরিবেশ।
জি জি জি, আমার বর্তমান
আপনার তো গত বছর তো এটা তো শিং ছিল তাই না?
শিং ছিল। এই গত বছর শিং আমি এই পোনা আনতে কিনে দিয়েছি, দেওয়াতে আমি অনেক ক্ষতিগ্রস্ত।
কিনে দিয়েছিলেন,
পোনা পুরুষটা হলো বেশি হয়ে গেছে।
কিরকম কিরকম বেশি হয়ে গেছে, আপনার বছর শেষে লাভ আসে নাই।
না না, ম্যাক্সিমামটাই পুরুষ, 3 ভাগের 2 ভাগ হলো পুরুষ, 1 ভাগ মহিলা।
আর পুরুষটা বেশি থাকার কারণে আপনার লসের কারণ,
লসের কারণে পুরুষটা থাকে।
বুঝতে পেরেছি। তো যাই হোক, এখন এই আপনারা যে কাটাইটা করছেন, এই যে আপনি যে আমি একটু জালু ভাইয়ের সাথে কথা বলি, ভাই আপনার সাথে কথা বলবো, ভাইজান একটু কথা বলি আপনার সাথে, একটু আসেন ভাই।
জি,
আপনারা যে কাটাইটা করছেন, এটা কি ছোটটা, ছোট পোনাটা? এটা কি ছোট পোনাটা? একটু একটু মাইক্রোফোনটা হাতে নিয়ে নেন। আপনারা যে কাটাইটা করলেন, এই যে কাটাইটা আপনার করছেন, এই কাটাইটা করার সময় কি কি জালগুলো ব্যবহার করছেন আপনি?
এখানে তিন প্রকারের জাল।
তিন প্রকার জাল। নাম্বার বলতে পারবেন জালের?
নাম্বারটা একটা হলো গা 90, একটা হলো গা 80, আর একটা হলো গা 70।
হ্যাঁ হ্যাঁ, তিনটা জাল, 70, 80, 90। এখন আপনি যে কাটাইটা করছেন এটা কত জালতে করছেন?
জি, এটা করছি 70 দে,
70টা দেয়া শেষ। আর আবার করবেন এটা কাটাই, আরেকটা করবেন না?
আর একটা করবো,
এখন কোনটাতে করবেন?
এটা করো 80 দে।
80টা দেয়া। হ্যাঁ বুঝতে পেরেছি। এরপরে লাস্ট কাটা কাটা করার প্রয়োজন আছে?
যা দেখি কি পরিমাণ বার হয়।
যদি আপনি পরিমাণটা কিরকম বের হয় এটার উপর নির্ভর করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
অর্থাৎ আপনি তো একটা ফাইনাল কাটাই করে ফেলছেন, অর্থাৎ আপনার যেটা রাজপোনা এটা ফেলে দিচ্ছে পুকুরে, এখন এটার আরেকটা কাটা করবেন।
করে ফেলছি। হ্যাঁ হ্যাঁ, ফেলে দিছি। হ্যাঁ, এটা একটা
এখন আমরা যে জালটা যে ব্যবহার করব, এই জালগুলা কি কিনতে পাওয়া যায় বাজারে?
কিনতে পাওয়া যায়।
এটি কত করে কিনছেন বজলু ভাই?
তো আমি তিনটা জাল একসাথে কেজি হিসেবে,
কেজি হিসাবে। তিনটা কত নিছে?
তিনটা 550 চাইছিল, আমি 500 টাকা।
500 টাকা, তিনটা 500। তার মানে এই জালগুলা আপনার এক একটা জাল কাটাই করার জন্য একটা জাল হয়তো 200-150 টাকার মধ্যে কিনতে পাওয়া যায়,
জি,
হ্যাঁ, এরকম মানে
তাই না মজুর ভাই?
এরকম মধ্যে হয়, 150-200-র মধ্যে কিনা যায়।
গমে কিনলে 200 টাকা বা 150 টাকা এরকম।
আচ্ছা, আরেকটা হচ্ছে ওইটা না, আরেকটা আরো জাল আছে কি আপনার?
জি, আর একটা আছে।
ও আরেকটা আছে কেন না, এটা এটা না, এটা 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 না, এটা এটা না।
জি, এটা লাগবে না, এটা লাগবে না। হ্যাঁ।
তো ওই তিনটা জাল দিয়ে আপনি কাটাই করবেন।
জি
আচ্ছা, প্রথমটা করছেন 70 জাল দিয়ে, তারপর 80 জাল দিয়ে এখানে রেডি করতেছেন না, আর পরে করবেন এই 90টা দিয়ে, যদি প্রয়োজন পড়ে তাহলে করবেন, তাই তো?
জি, জি, 90 টাকা। হ্যাঁ।
আচ্ছা, আপনার কাটাইটা আপনি একটু করে দেখান তো, আমাদের একটু করে দেখান। সুপ্রিয় চাষি ভাইরা, কাটাইটা মূলত এই যে জালটা এভাবে রাখছে না, ওইখানে পোনাটা রাখবে। এখন ওখানে পোনাটা রাখলে যে পোনাটা ছোট, অর্থাৎ পুরুষ পোনা যেটা, এটা কিন্তু জালে ফাঁক দিয়ে নিচে চলে যাবে। অর্থাৎ এই যে হাঁপাটা, মশারি যে হাঁপাটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁপাটা, এই হাঁপাটা দুই ভাগ করছে ওনারা, দুই ভাগ করে এই যে দেখেন, এই যে দেখেন মাছ কিন্তু ঢুকাই দিচ্ছে হাঁপাতে, আর এই যে জালে কাটায় জালে ঢুকাই দিচ্ছে। কাটায় জালে ঢুকায় দেওয়ার পরে ছোট যে পোনাটা আছে এটা এই জালের ছিদ্র দিয়ে নিচে চলে যাবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা? ও এই কিন্তু কাজটা কিন্তু এইটা। এখন এই যে ছোট পোনাটা কিন্তু জালের ফাঁক দিয়ে নিচে চলে যাচ্ছে। নিচে চলে যাওয়ার পরে এটা কিন্তু যে জালটা দেখেন কাটা করতেছে এটা 80 জাল, আগেটা ছিল 70, 70 জাল দিয়ে কাটাই করছে প্রথম, অর্থাৎ বোলটা পোনাটা পুকুরে ফেলে দিছে। এখন মাঝামাঝি আর একটা কাটাই করতেছে, এটা হচ্ছে 80 জাল দিয়ে। 80 জালটা দিয়ে কাটাই করার পরে এই যে দেখবেন ছোট পোনা নিচে চলে গেছে আর বড়টা জালে আটকে গেছে। কিন্তু এই বড়টা কিন্তু এখন ওনারা পুকুরে ফেলে দিবে। দেখি কি পরিমাণে মজুর ভাই, একটু উঠান তো দেখি কি পরিমাণে আছে জালে, উঠান তো দেখি।
আচ্ছা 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 আচ্ছা।
আর আর হাপাতে কি পরিমাণে গেছে? হাপাতে এটা ছেড়ে দিবেন না? হ্যাঁ, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, হ্যাঁ এটা ছেড়ে দেন। সত্যবাদী আপনার গোনেন, কারণ এটা কাউন্ট করতে হবে তো না বুঝলো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাউন্টের জন্য অল্প কিছু পোনা রেখে দেন। উজ্জ্বল, বালতি নিয়ে আসো। এই পোনাটা আপনার কত লাইনে হতে পারে?
এখন তো কাটাই করছি 1000-1200,
1000-1200। কিন্তু পোনাতে দেখেন একদম পুরুষ নাই বুঝলো ভাই, একটাও নাই, মানে ছোট পোনা নাই, খিস পোনা নাই, সবগুলো বেড়ে গেছে।
না সেটা পিস বানানো নেই, বেড়ে গেছে।
পানি দিছো?
তো চাষ করলে আর যখন চাষ অভিজ্ঞতা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ডাক্তারের কাছে ধরি এক পয়সা লাভ নেই। মাছ চাষটা ছিল সরজমিনে।
সরজমিনে, রাইট। এবং অভিজ্ঞ চাষি যারা আছে,
আমি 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 পরামর্শ নিচ্ছি চাষির কাছ থেকে, অনেকেই দেখছি কাটাই করে করছে।
আচ্ছা, আপনাকে পরামর্শ কে দেয়? চাষি হিসেবে কে পরামর্শ দেয় আপনাকে সবচেয়ে বেশি পরামর্শটা?
আমি চাষি হিসাবে হলো জাহাঙ্গীর আছে, আর হলো আপনি আছেন। একজন যখন মাঠ লেভেলে যারা কাজ করে সে মাছটা দেখলেই বলতে পারে যে মাছটার এই সমস্যা আছে, আপনি দেন।
তো মুজিবুর ভাই, এই হলো আপনার পোনা, তাই না? এখন যে পোনাটা আছে এটা হলো আপনার এই একবারে ছোটটা, তাই না? আরেকটা কাটা করবেন, আরেকটা করেন। হুম হুম, এগুলো এতগুলো পোনা রাখা যাবে না মুজিবুর ভাই। হ্যাঁ, জিরোটা দেন, 90 জালটা দেন, 90টা।
এই যে ছোটরা, এই যে, এই যে, হ্যাঁ।
হ্যাঁ মুজিবুর ভাই, আপনি এখন যে কাটাটা করছেন আপনি, এটা হচ্ছে 90 জাল, 90 জাল না, সর্বশেষ কাটা এটা। এখন আপনি এখানে যে পোনাটা যাবে সেটা একদম খিস পোনা, একবারে খিসটাই তো। এই খিস পোনাটা এখন চলে যাবে নিচে। হ্যাঁ বুঝলো ভাই, এখন মনে হইতেছে যে পোনাটা আছে এটা 800 বা 1000,
জি, 800-1000 মধ্যে কিসটা বের হয়ে গেছে, কিসটা আমার নিচে চলে গেছে।
একদম খিসটা বের হয়ে গেছে। একদম খিসটা বের হয়ে গেছে।
জি জি, এটার জন্য আরেকটা কাটাই করতে হবে আমার।
100-150 লাইনে।
হ্যাঁ, 100, 150 বা 200 লাইন।
এই হলো খিস পোনা, বুঝলো ভাই না?
এটা আমার কিসপনা,
এটা আপনি ফেলে দিবেন
হ্যাঁ, এটা আমি ফেলে দিলাম। এই যে ফোনা, এটা হলো পুরুষ
পুরুষ। এখন বুঝলো ভাই, আজকে কিন্তু তাপমাত্রা অনেক বাড়তি।
ভাই।
এই তাপমাত্রায় পোনাটা কাটাই করা সঠিক হবে কি নাকি
না, এটা আসলে এই আমার করা উচিত ছিল সকালে। সকাল টাইমটা হলো ঠান্ডা থাকে, রাতে না করাটা ভালো।
অথবা রাতে? সকালে করা যায়,
সকালে বিকালে করলাম, যদি তাপমাত্রা যদি অতিরিক্ত না কম থাকে তাহলে বিকালে করলাম।
কম থাকে তাহলে করা যায়,
যে কারণে আমি হলো জালের অর্ডার দিয়ে দিচ্ছি, তো তারা এসে বসে রয়েছে 3টার সময়, প্রচুর রৌদ্র হচ্ছে, আমি তাপমাত্রার মধ্যে করছি, ভয় পায়ে করতেছে,
বুঝতে পারছি। তো এখন আপনি বলছেন যে ওই তাপমাত্রা না করাটা ভালো।
না করা ভালো।
এই যে কাটাইটা আপনি করলেন, এই কাটাইয়ের পর পুকুরে যেন কোনো ব্যাকটেরিয়া ঢুকতে না পারে সেই জন্য আপনি কি ব্যবস্থা নেবেন?
জি, আমি কিন্তু একবার এই জাল পানোর সময় আমি পটাশ লবণ করছি, আবার আমি আগামীকালকে সকালে আবার পটাশ লবণ করব।
করে নিছেন একটা, হ্যাঁ। এটা কতটুকু হারে করবেন পটাশ লবণটা?
আমি শতাংশ আর প্রতি শতাংশে 10 গ্রাম পটাশ, লবণ হলো 200, 200,
10 গ্রাম পটাশ, আর লবণ 200 গ্রাম। বুঝতে পেরেছি। অর্থাৎ পটাশ হবে আপনার 10 গ্রাম আর লবণ হবে 200 গ্রাম।
10 গ্রাম, 200 গ্রাম।
এটা আপনি কালকে করবেন।
আমি কালকে সকালে খাবার কালকে রাত্রে।
আর খাবারটা কখন ধরাবেন? কালকে রাতে।
জি জি জি, আপনিও দয়া করে মাঝে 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 পরামর্শ দিয়ে।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, আপনি আমার জন্য দোয়া করবেন। আপনার মাছটা ভালো থাকুক ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সুপ্রিয় চাষি ভাইরা, আজকে প্রতিবেদনটি এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। এই কাটাইটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। শিং মাছ চাষে লাভবান হতে গেলে কাটাইয়ের কোনো বিকল্প নাই। কাটাই আপনাকে করতে হবে, একটি কাটাই নয়, দুটি কাটা করে নেবেন, তাহলে আপনার পুকুরে 70 থেকে 80 ভাগ আপনি মা মাছ পাবেন। আর 70 থেকে 80 ভাগ মা মাছ থাকলেই আপনি এখান থেকে লাভবান হতে পারবেন। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।